Hi everyone, good morning. আজকে children's day, আজকে রোদ্দুরকে নিয়ে স্কুলে যাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সারাদিন কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রোদ্দুর রঙিন ড্রেস পরে স্কুলে যাবে, মানে ওদের সারা বছরের স্কুলের মধ্যে এই একটা দিনই রঙিন ড্রেস পরে যেতে পারে। আজকে ওদের খুব মজার দিন। এই রঙিন ড্রেসটা কি পরেছে সেটা অবশ্যই আপনাদের দেখাবো, রোদ্দুরের সাজটা। আর স্কুল মানে আজকে মজার ব্যাপার, হই হই আনন্দ করে কাটানোর দিন। ওরা আজকে দারুণ মজা করে। ওদের স্কুলে কিন্তু জন্মদিনে মানে বার্থডের দিনকেও রঙিন ড্রেস পরা যায় না, শুধুমাত্র এই চিলড্রেন্স ডেতেই রঙিন ড্রেস পরতে পারে। সেই জন্য আজকে সব বাচ্চারা সেজে গুজে যায়। ছেলেদের তো সাজগোজ বলে কিছু হয় না, কিন্তু মেয়েরা দারুণ সেজে যায়। যদি স্কুলের সামনে কোনো বাচ্চাদের সেরকম ড্রেস পরে ঢুকতে দেখি তাহলে নিশ্চয়ই সেটা আপনাদের সাথে শেয়ার করব। নিশ্চয়ই আপনারাও খুব মজা পাবেন ব্যাপারটা দেখে। চলুন, রোদ্দুর একটা হলুদ পাঞ্জাবি পরেছে, তার সঙ্গে ব্ল্যাক জিন্স, শু তো পরেছেই। কেমন লাগছে রোদ্দুরকে একটু বলবেন। রোদ্দুর আজকে যাচ্ছে স্কুলে, যে রোদ্দুরের সাথে আমি। আমাদের সময় কিন্তু চিলড্রেন্স ডেতে এরকম স্কুলে কিছুই হতো না, কিন্তু এখন স্কুলগুলো এত মজাদার করে দিয়েছে যে বাচ্চাদের কিন্তু স্কুল মানে একটা সেই বন্দিশালা নয়, সেখানে কিন্তু ওরা মজা করে দিন কাটায়। এখন বাজে সকাল এগারোটা, দু ঘন্টার প্রোগ্রাম, বেশিক্ষণের নয়, দু ঘন্টার প্রোগ্রাম আমি দিয়ে চলে আসবো, তারপরে আবার কিছুক্ষণ বাদে আনতে যাব। চলুন তাহলে। আমি স্কুলের সামনে চলে এসেছি রোদ্দুরকে নিয়ে। এদের গেটটা আজকে খুব সুন্দর করে সাজিয়েছি, বেশ ভালোই লাগছে রং বেরঙের বেলুন দিয়ে। আর আজকে এত জ্যামে পড়েছি, আমার স্কুলে আসতেই দেরি হয়ে গেল। এই রোদ্দুর টাটা করছে, ও ঢুকে গেল। এবার আমিও বাড়ি ফিরে যাব। আপনাদের একবার দূর থেকে দেখায় স্কুলের গেটটা কেমন লাগছে। আজকে শুধু বাচ্চাদের থেকে গার্জেনের ভিড় বেশি। এই হচ্ছে স্কুল। এই রাস্তাটা এত ব্যস্ত যে ফাঁকায় ফাঁকায় ভিডিও করা যায় না। একটু দেরি হয়ে গেল বলে কোনো বাচ্চাদের আপনাদের দেখাতে পারলাম না। বুঝেছেন, স্কুলের পিছনটার সামনেটা দাঁড়িয়ে আছি আমি। ভীষণ জ্যাম হয়েছে আজকে। অনেকক্ষণ আগেই ফিরে এসেছি, খাবার টেবিলে খাবারটাও দিয়ে নিয়েছি। আমরা এখন তিনজনে খাবো, মানে মেয়ে, রোদ্দুর আর আমি। একটু মাছের তেল ভেজেছি, বাঁধাকপি করেছি, ঝিঙে আলু পোস্ত, মুসুর ডাল সেদ্ধ আর মাছের ঝাল। আমার কর্তা সকালে খেয়ে বেরিয়ে গেছে, এখন আমরা খেয়ে নিই। এখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। এই শীতকালে না বিকেলটা একদম পাওয়া যায় না বলে ভীষণ বিরক্ত লাগে আমার। এবার চা খেতে হবে। আজকে রাত্রিবেলা এই বছরের শীতের একটা রেসিপি বানাবো।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি রেসিপি, কারণ থাম্বনেলে তো বুঝতেই পেরেছেন। আজকে কচুরি করবো বলে অনেকটাই জোগাড়ের ব্যাপার আছে, বাটা বুটি সবই আছে। তাই সেই এই বছরের শীতে প্রথম আমাদের বাড়ি কচুরি হবে। এবং আমার মেঘরোদ্দুর এত ভালোবাসে কচুরি খেতে, শুধু মেঘরোদ্দুরের কথাই বলবো কেন, ওর বাবাও ভালোবাসে, আমিও কিন্তু কম যাই না। তা চলুন এখন কচুরির ব্যবস্থা করি। না, প্রথমে চা খাবো। কচুরির সাথে আজকে আলুর দম করবো না, একদম সিম্পল আলুর তরকারি করব। একটু ওপরে বেশ ভাজা মশলা ছড়িয়ে দেবো, বেশ ভালো লাগবে খেতে। আমার শাশুড়ি এটা করতেন, আলুর তরকারি করতেন, তারপরে যে মশলাটা দিয়ে আমরা কচুরি করি আর কি, জিরে শুকনো লঙ্কা যে ভেজে করি, সেই মশলাটা আলুর তরকারির উপরে দিয়ে দিতেন। এত টেস্ট হতো কি বলবো। সেই শুধু লুচিই খান আর কচুরি, মানে কচুরি হলে তো কচুরির একটা আলাদা টেস্ট আছে, তাই না? আর বক বক করবো না, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই জানেন, তাও আমি কিভাবে করছি সেটা একবার আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলুন তো, এই বছরের মানে আজকে যেহেতু শিশু দিবস, সেই জন্য শীত আর শিশু দুজনকেই আকর্ষণীয় করে তোলার জন্য আজকে আমার কচুরির রেসিপি। যাওয়া যাক, চাটা করি আগে।
বিকালবেলা এই চায়ের সাথে মিল্কিবিস বিস্কিটটা আমার যে কী প্রিয় কি বলবো। আমরা কিন্তু খাই চিনি ছাড়া লিকার চা, আর মিল্কিবিস বিস্কুটটা চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার হেব্বি লাগে।
চা খাওয়া সেরে কচুরির পুরের মশলা করতে চলে এসেছি।
গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে মটরশুঁটি, কাঁচা লঙ্কা বেটে নেব। অন্য সময় আদা দিই, আজকের আদাটা দিলাম না। এখন কচি মটরশুঁটি এমনি সুন্দর খেতে লাগে। আর কড়াইতে সর্ষের তেল গরম করে মটরশুঁটি বাটাটা দিয়ে দিয়েছি। ও বলতে ভুলে গেছিলাম, মটরশুঁটিটাকে একটু ঈষদুষ্ণ গরম জলে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কেউ চাইলে একটা ফুট দিয়েও নিতে পারেন। তাতে কি হবে, মটরশুঁটিটা ডালপুরির মতন বেশ ঝুরঝুরে পুরটা হবে। নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে শুধু কষিয়ে যাওয়ার পালা। বেশ কিছুটা কষিয়ে নেওয়ার পর ওই মশলাটা দিয়ে দেবো, তাহলেই গন্ধটা কিন্তু খুব ভালো উঠবে। আর একটা কথা বলে রাখি, কচুরির পুরে অনেকে ছাতু দেন, আমি কিন্তু পুরে ছাতু দিই না, আমি ময়দা মাখার সময় ছাতু দিই। ময়দা মাখার সময় ছাতু দিলে কি হবে, কোনো কচুরিটাই ফেটে যাবে না। ধরে নিন তিন কাপ ময়দা মাখছেন, তাতে হাফ কাপ মতন ছাতু দেবেন। শিশু দিবসে আমাদের একটা কথা মনে রাখতেই হবে যে শিশুদের ছোটবেলাটা যেন সুন্দর থাকে। শরদিন্দু কর্মকারের ছোট্ট জিজ্ঞাসা। ব্যাগটা আমার বড্ড ভারী, কাঁধে বড্ড ব্যথা, একটু ছুটি দাও না মাগো, শোনো না আমার কথা। পড়ার আমার বড্ড চাপ, আর পারি না মাগো। এমন কথা বললে কেন তুমি বেজায় রাগো।
সকাল থেকে সন্ধে হয়, সূর্য পড়ে ঢলে, পড়তে পড়তে ঘুম আসে মা, নাও না একটু কোলে। খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে, আমাদের তো ছোট্ট চাওয়া, সবাই কেন ভোলে। আকাশটা আজ বড্ড ছোট অট্টালিকার ভিড়ে, আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে। তুমি তোমার স্কুলে গেছো, করেছো পড়া পড়া খেলা, এমন করে কি কেটেছিল তোমার ছোটবেলা? পুতুল বিয়ে রান্না বাটি খেলতে হরেক রকম খেলা, ঘর ভরা সব আপনজনে কেটেছে তোমার ছোটবেলা। ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে, বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে। এই কবিতাগুলো বড্ড মন ছুঁয়ে যায়। আমার বাড়ি যেহেতু ছোট ছেলে মেয়ে আছে, সত্যি এত ব্যাগের ভার ওরা আর নিতে পারে না, খুব কষ্ট হয়। আমি আমার ছেলে রোদ্দুরকে দেখি আর ভাবি, সত্যি আমাদের ছোটবেলাটা কত মধুর কেটেছি। আমাদের পরীক্ষার অত চাপ ছিল না, প্রজেক্টও ছিল না। কিন্তু এখনকার ছেলেমেয়েরা মাথা তুলে দাঁড়াতেই পারে না, আজ প্রজেক্ট তো কাল পরীক্ষা। রান্নাঘরে কাজ করতে করতেই শুনছি একটা ঠাকুর যাচ্ছে। ব্যাস ছেলেমেয়েরা বললো চলো দেখতে যাব। সব কিছু ফেলে দৌড়লাম ঠাকুর দেখতে, কিন্তু সেটা আমাদের বাড়ির সামনেও নয়, আর একটু দূরে যেতে হলো। তাই গেলাম। যতই হোক ছোট মানুষ ঠাকুর দেখতে চাইছে, কি করি বলুন। ঠাকুর দেখে চলে এসেছি। এরপরে কচুরিগুলো ভাজার অপেক্ষায় কড়াইতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কচুরিগুলো কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে। আমি যেহেতু গোল করে পুরটা ভেতরে ভরেছি, সেজন্য পুরো কচুরিটায় একদম পুরে ঠাসা হয়েছে, মানে সমানভাবে ছড়িয়ে গেছে। আমার তেলটাও গরম হয়ে গেছে। এরপরে একটা একটা করে কচুরি ভেজে নেব।
লুচি আর কচুরি দুটো যদি না ফোলে তাহলে কিন্তু খেয়ে মজা নেই। সেই জন্য আমি কি করছি, কচুরিটা দিয়ে একটু পাশ থেকে তেলগুলো, গরম তেলটা কচুরির ওপর দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কচুরিগুলো ফুলে উঠবে। কথাতেই আছে ফুলকো ফুলকো লুচি কচুরি খেতে হয়। এরকম ফুলকো লুচি বা কচুরি ফুলবে আর ওপরটা টুপ করে একটু ফাটিয়ে দিতে হবে, বেশ গরম ধোঁয়াটা বেরিয়ে যাবে। তারপরে আয়েশ করে কামড় দাও, কি যে আনন্দ সেটায়, কি বলি। এই কচুরি দেখে কার কার লোভ লাগছে? যদি মনে হয় শীতের প্রথমেই কচুরি খাবো, বাজারে গিয়ে কড়াইশুঁটি কিনে ফেলুন, প্রচুর কড়াইশুঁটি এখন বাজারে। প্রথম শীতে কচুরি আর ফুলকপি খেতে বেশ মজা লাগে। আমার কচুরি ভাজা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি, এবার শুধু খাওয়ার অপেক্ষায়। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। একটা কচুরি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরে কতটা পুর আছে দেখুন একবার খেয়াল করে।